থ্রি ডি স্বপ্নরাজ্য,
ওয়াও, দেখেন পুরো জীবন্ত সবকিছু।
জীবন্ত। এটাই বড় হবে। ফ্লোরে দেখেন পুরো ফ্লোরে একটা কোনো প্রকার জয়েন হয় না।
হুম হুম হুম
দেখেন এখানে আর সিনারি আছে, এই যে দেখেন
এই যে ডিজাইন দেখেন, ডিজাইনের শেষ নাই, সব অ্যাপ্রক্সি ফ্লোর।
এই থ্রি ডি কাস্টমার ওয়ালপেপার বলে কোনো জয়েন্ট হবে না। দেখেন এই যে বলি পাতা, এই যে দেখেন পাঁচ বছর গ্যারান্টি, আর এমনিতে আপনার দশ থেকে বারো বছর স্থায়িত্ব।
ওয়াও, দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু
আপনার কাস্টমাইজ করা, কেউ যদি চায় নিজের ছবি অ্যাড করতে পারবে।
কাস্টমাইজ করা।
বা
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি থ্রি ডি ওয়ালপেপারের রাজ্যে। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু থ্রি ডি ওয়ালপেপার, পাশাপাশি কিন্তু ফ্লোরে কিন্তু অ্যাপ্রক্সি ফ্লোর করা আছে। তা আমরা কিন্তু আজকে এলকে থ্রি ডি ওয়ালপেপারে চলে আসছি, আর আমাদের সাথে আছে এলকে থ্রি ডি ওয়ালপেপারের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে আমাদের কোথায় নিয়ে আসলেন ভাই? চারিদিকে শুধু ফুল আর ফুল দেখতেছি।
আজকে নিয়ে আসছি ভাই স্বপ্নের রাজ্য ভাই, এটা হচ্ছে থ্রি ডি স্বপ্নরাজ্য,
ওয়াও, দেখেন পুরো জীবন্ত সবকিছু।
জীবন্ত। হ্যাঁ, সবকিছু জীবন্ত মনে হবে।
আচ্ছা, এই সাইডটাও দেখেন, ঠিক আছে, কাস্টমাইজ করা।
এটা হচ্ছে আপনার কাস্টমাইজ করা, কেউ যদি চায় নিজের ছবি অ্যাড করতে পারবে বা প্রিয়জনের ছবি বা নিজের বাচ্চার ছবি অ্যাড করতে পারবে।
আচ্ছা, পাশাপাশি আমরা সিলিংও কিন্তু দেখতে পাচ্ছি।
সিলিং, জি কৃষ্ণচূড়া
এটা কৃষ্ণচূড়া নাকি ভাই? কৃষ্ণচূড়ার একটা সিলিং। আর ফ্লোরে কি করছেন?
ফ্লোর হচ্ছে এটা থ্রি ডি এপক্সি ফ্লোরিং, আপনার টাইলসের আপডেট, এটা টাইলসের মতো জোড়া হবে না।
আচ্ছা, আমরা কিন্তু সবকিছুই দেখাবো আজকে। তার আগে আপনাদের আপনাদের অফিস অ্যাড্রেসটা একটু জানতে চাই আমরা।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা ব্যাপারী টাওয়ারের তৃতীয় তলা। আমরা ঢাকা থেকে সারা বাংলাদেশে সার্ভিসটা দিয়ে থাকি।
আচ্ছা, আপনাদের কাছে কি কি কালেকশন পাবে আর যদি একটু বলতেন আমাদেরকে।
আমাদের কাছে প্রায় পাঁচ হাজার উপরে কালেকশন আছে। এর মধ্যে আমরা three D wallpaper, three D ceiling paper, তারপরে three D epoxy flooring, three D foam panel বা টু ডি ওয়ালপেপারও পাবে যারা বাজেট কম।
আচ্ছা, আমাদেরকে কিছু ডিজাইন দেখাবেন ফার্স্টে ভাই?
জি জি জি, আমরা কিছু ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা, আজকে কিন্তু আপনাদেরকে অসংখ্য ডিজাইন দেখাবো, যে যার যেমন ডিজাইন পছন্দ ওই ডিজাইন কিন্তু করতে পারবেন। এই যে দেখেন, এই এটা হচ্ছে এইটাই না ভাই?
এগুলো হচ্ছে আপনার থ্রি ডি থ্রি ডি হ্যাঁ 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 এটাই ওয়ালে লাগানো আছে।
এটাই লাগানো, এটা হচ্ছে আপনার কাস্টমাইজ করে নেওয়া।
এগুলো কাস্টমাইজ করে নিতে পারবে। যারা নামাজি আছে, যে চায় যে হাঁসের ছবি রাখবে না, জীবজন্তু ছবি রাখবে না, ওটা রিমুভ করে দেওয়া যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মানে যেটাই পছন্দ করে সেটা ইউজ করতে পারবে।
জি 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 জি, কাস্টমার পছন্দ অনুযায়ী আমরা এটা তৈরি করে দেবো।
আচ্ছা, এটা ফেব্রিক্সটা কিসের ভাই? ফেব্রিক্সটা?
এটা হচ্ছে আপনার সিল ফেব্রিক্স, ম্যাটেরিয়াল হচ্ছে আপনার সিল ফেব্রিক্স। এই যে সিনারি দেখছেন, এই সিনারিটি আমাদের এই এই ওয়ালে লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই ওয়ালে কিন্তু ফিটিং করা আছে দেখেন।
জি জি জি, এই ওয়ালে লাগানো আছে,
ওয়াও, মানে এই ছোট সিনারিটাই এরকম বড় হয়ে যাবে, যে যত বড় দেওয়াল হবে তত বড় হয়ে যাবে সিনারি।
বড় হয়ে যাবে, জি, তত বেশি সুন্দর লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা, এর আগে কিন্তু এইটা করা ছিল মেবি।
জি,
আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর সিনারি। এগুলো সর্বোচ্চ সাইজ কত নিতে পারবে কাস্টমার?
এগুলো সব কাস্টমার ওয়ালের মাপ অনুসারে নিতে পারবে। হাইট সাড়ে দশ ফিট থেকে পাশে দুইশো ফিট নিতে পারবে, দুইশো ফিট একটা হবে, কোনো প্রকার জয়েন্ট হবে না।
দুইশো ফিট, মানে ওয়াল যত বড় হোক না কেন সমস্যা নাই, ফিটিং করতে পারবে।
আমাদের এই থ্রি ডি কাস্টমার ওয়ালপেপার ওয়ালে কোনো জয়েন্ট হবে না।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার পনেরো বছর কালার গ্যারান্টি, আর এর মধ্যে লাইফ টাইম স্থায়িত্ব। আর এটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ।
আচ্ছা, আমাদের প্রাইসটা কি একটু জানতে পারবো ভাই, কেমন প্রাইস এগুলোর?
জি জি, আমাদের পূর্বে প্রাইস ছিল একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, এখন আপনার অফার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা স্কোয়ার ফিট, আর ফিটিং চার্জ দশ টাকা।
আচ্ছা, মানে পার স্কোয়ার ফিটে ফিটিং চার্জ দশ টাকা করে।
জি জি, আর এমনি স্কোয়ার ফিট একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা।
জি জি,
ভাই এইটা কি আপনাদের ফিক্সড প্রাইস, নাকি যদি কারো কাজের পরিমাণ অনেক বেশি হয় কোনো কিছু করা যাবে?
এটা হচ্ছে আমাদের ভিডিওতে প্রাইস দেওয়া আছে, যদি সুমন ব্লগের কথা বলে ওই ক্ষেত্রে কিছু ডিসকাউন্ট পাবে।
কিছু ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
জি জি,
ওকে, আমরা কিন্তু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যাদের যে ডিজাইন পছন্দ স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই অনেকে তো প্রবাসে থাকে, তারা কিভাবে করবে?
যারা প্রবাসে থাকে ওরা হচ্ছে আমাদের যে ভিডিওতে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
হুম হুম হুম
তো ওনার দেশের বাড়িতে কাজ করাক বা যেখানে কাজ করাক, বাংলাদেশে যে প্রান্তে কাজ করাক, ওনার আপনার ঠিকানা দিবে আর দেশে যে দায়িত্বে আছে ওনার নাম্বার দিবে, ঠিক আছে? তাহলে আমরা একজন প্রতিনিধি পাঠিয়ে দেবো ক্যাটালগ বই দিয়ে, ওখান থেকে ডিজাইনগুলো চয়েস করবে আর ওনার রুমের মাপ নেওয়ার পরে ওনাকে জানাবে যে টোটাল কত স্কোয়ার ফিট হচ্ছে।
এগুলো কি নতুন ডিজাইন ভাই?
হ্যাঁ, এগুলো নতুন ডিজাইন, কত স্কোয়ার ফিট হয় বা কত টাকা বিল আসে, তারপরে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে আর বাকিটা কাজের পরে দেবে।
দেখেন
এটা হচ্ছে আমাদের সিস্টেম আর কি।
দেখেন এগুলো সব নতুন ডিজাইন, এগুলো এখনো ইয়ে করা হয় নাই, ক্যাটালগ আকারে তৈরি করা হয় নাই।
এগুলো সব নতুন ডিজাইন।
ওয়াও, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
এছাড়া কাস্টমার যে নিজের কোনো ব্যক্তিগত ডিজাইন থাকে, ঠিক আছে, ওইটা আমরা দিলে করে দিতে পারবো।
আচ্ছা, এগুলো সিলিং এর জন্য না? ওই যে উপরে যেটা দেখলাম, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা সিলিংয়ের জন্য, আর এইগুলো হচ্ছে ওয়ালের জন্য।
কোন দেওয়ালে কি ব্যবহার করবে সেটা তো আলাদা আলাদা স্পেসিফিক ভাবে দেওয়া আছে, তাই না?
জি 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 জি,
অসংখ্য ডিজাইন আছে। এর বাইরেও যদি পার্সোনাল কারো পছন্দ থাকে সেই ডিজাইনটা আপনি প্রিন্ট করে দিতে পারবেন।
এগুলো সেই ডিজাইনগুলো দেওয়া যাবে। এগুলো হচ্ছে আপনার লাইফ টাইম স্থায়িত্ব।
আচ্ছা,
থ্রি ডি ওয়ালপেপার হচ্ছে আপনার লাইফ টাইম স্থায়িত্ব। আর এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা রিমুভ করা যায়।
এটা কিন্তু এক দেওয়াল থেকে খুলে অন্য দেওয়ালে লাগানো যাবে, তাই না?
যেমন আমাদের পূর্বে যে ভিডিওগুলো ছিল ওখানে আপনার আমাদের ওয়ালে অন্য সিনারি ছিল, ওইগুলো আমরা চেঞ্জ করে এখন নতুন সিনারি দিয়েছি, ওইগুলো আমাদের বাসাতে নিয়ে লাগাই নিয়েছি।
আচ্ছা আচ্ছা,
সেরকম প্রত্যেকে যে ফ্ল্যাট আপনার ভাড়া হয়, ভাড়া বাসাতে লাগাইতে পারবো। এক্ষেত্রে আপনি এটা যে সময় যাবে ফ্ল্যাট আপনার ইয়া করে সেরে ওই সময় এটা নিয়ে যেতে পারবে, নিয়ে আবার নতুন ফ্ল্যাট বাসায় ওটা আবার সেট, হ্যাঁ, ফিটিং করতে পারবে।
ফিটিং করতে পারবে। ওকে,
এগুলো হচ্ছে আপনার কাস্টমাইজ।
এটা ফিটিং এর জন্য যে আঠা বা যে কোনো কিছু সবকিছুই তো ওই দশ টাকার ভিতরেই থাকতেছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সিলিং এর ডিজাইন।
ভাই অর্ডার করলে কতদিন লাগবে?
আমাদের সিস্টেম হচ্ছে আপনার কাস্টমার কাজ করলে আমাদের একটা লোক ক্যাটালগ বই নিয়ে যাবে, ওখানে আপনার সাইটে যাওয়ার পরে মাপ নেবে, কাস্টমারকে হিসাব দিবে কত স্কোয়ার ফিট হয়, কত টাকা বিল আসে, আর কাস্টমার ডিজাইনগুলো চয়েস করবে।
হুম হুম হুম
তো কাস্টমার কিছু অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, অনেক আছে, হ্যাঁ, জি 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 জি, অ্যাডভান্স করার পরে ওইগুলা, জি অ্যাডভান্স করার পরে ওইগুলো আমরা আবার কাস্টমাইজ ডিজাইন করে কম্পিউটারে ওইটা আবার কাস্টমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার পাঠাবো।
আচ্ছা, কিছু অ্যাডভান্স করলে আপনারা গিয়ে ফিটিং করে দিয়ে আসবে, মানে প্রিন্ট প্রিন্ট হবে, অ্যাডভান্স করার পরে প্রিন্ট হবে। হ্যাঁ
কাস্টমার ওকে বললো, এটা আমরা প্রিন্ট করে তারপর আবার লোক পাঠাবো সেট করতে। আমাদের অর্ডার কনফার্ম করার পরে অর্ডার কনফার্ম করার পরে আপনার দুই থেকে তিন দিন সময় দিতে হয়, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা রেডি করার জন্য।
অনেক আছে যে হ্যাঁ, অনেক আছে আজকে অর্ডার কালকে বলে যে লাগা দেন, ওক্ষেত্রে লাগানো যায় যে আপনার অল্প ইয়ে হয় আর কি, ঠিক আছে?
হ্যাঁ,
আর বেশি ইয়ে হইলে সেক্ষেত্রে আপনার দুই থেকে তিন দিন সময় দিতে হয়।
আচ্ছা, এর বাইরে আর কি কি প্রোডাক্ট আপনারা মানে সার্ভিস দিয়ে থাকেন?
আমাদের এর বাইরে আছে আপনার Two D two D wallpaper আছে, অনেকে আছে বাজেট কমের মধ্যে চায়, হ্যাঁ বাজেট কমের মধ্যে যারা চায় ওদের জন্য টু ডি ওয়ালপেপার আছে।
হুম হুম হুম
তো হ্যাঁ, টু ডি ওয়ালপেপার হচ্ছে আপনার কম খরচে, কম খরচের মধ্যে চায়, প্রিমিয়াম কোয়ালিটি আছে, যে একটা বিক্সের আছে দেখেন, যারা রেস্টুরেন্ট বা অফিস ওরা এগুলো লাগাইতে পারবে, যে দেখেন।
আচ্ছা, টু ডি ওয়ালপেপার রাখা হয়েছে যারা কম খরচে। হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এটা লাগাইলে মনে হবে যে ব্রিকের দেওয়াল, ঠিক আছে, এরকম সুন্দর।
হুম, বিক্স, জি এটা বিক্সের।
এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে আপনার পনেরোশো টাকা পার রোল, পনেরোশো টাকা পার রোল, ফিটিং সহ আঠারোশো টাকা আসবে, ফিটিং চার্জ তিনশো টাকা, তিনশো টাকা।
পনেরোশো টাকা পার রোল। ফিটিং সহ কত আসবে? ফিটিং চার্জ তিনশো টাকা। আচ্ছা,
এখানে আরেকটা আছে বড়ি পাতা, এটা দেখেন, এই যে বড়ি পাতা, এটা দেখেন,
ওয়াও, দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু। এটা ফেব্রিক্সটা কিন্তু কিছুটা অ্যাম্বুশ কোয়ালিটি, দেখেন সব অ্যাম্বুশ, ওয়াটারপ্রুফ, এগুলো এগুলো পানিতে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ এমবস, এগুলো হচ্ছে এমবস টাইপের, এগুলো ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এটা প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ জি, এটা আপনার নতুন মাল এটা, হ্যাঁ নতুন মাল আসছে, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো কি সব একই প্রাইস, পনেরোশো টাকা রোল?
হ্যাঁ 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 একই প্রাইস, ডিজাইন অনেকগুলো আছে, আমি আগে কয়েকটা ক্যাটালগ রোল দেখা নিচ্ছি।
কত স্কোয়ার ফিট কভার করবে ভাই?
এটা হচ্ছে আপনার পঞ্চাশ স্কোয়ার কাভার করবে, সাতান্ন স্কোয়ার থাকবে তো পঞ্চাশ স্কোয়ার কাভার করবে। এটা দেখেন, হুম, এটা আর একটা সিনারি, এরকম অসংখ্য আমাদের কাছে সিনারি আছে টুটি।
পঞ্চাশ স্কোয়ার ফিট কভার করবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সবুজের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন অ্যাম্বুশ করা।
জি, এগুলো আপনার বাসা বাড়িতে লাগাতে পারবে, রেস্টুরেন্টে লাগাতে পারবে। এই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এগুলো তো অসংখ্য অসংখ্য ডিজাইন আছে আপনাদের, তাই না?
হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার একটা পাখারিয়া, এই যে এটা দেখেন, এরকম অসংখ্য, হ্যাঁ অসংখ্য সিনারি আছে আমাদের কাছে।
ওয়াও, দেখেন অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা কালো, অনেকে যারা কফি হাউস আছে ওরা এটা করতে পারবে, কফি হাউস চায়না থেকে, এগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি।
এগুলো কই থেকে আমরা ইম্পোর্ট করেন? চায়না থেকে? চায়না থেকে ইম্পোর্ট করেন। আচ্ছা আচ্ছা, যাদের একটু বাজেট কম তারা কিন্তু এগুলো করতে পারবেন।
এই যে এখানে, এখানে দেখাচ্ছি, ক্যাটালগে দেখাচ্ছি, ক্যাটালগ দেখেন, quality, premium quality two D wallpaper.
হ্যাঁ, এটা কি নতুন ডিজাইন সব?
হ্যাঁ, সব নতুন ডিজাইন, এই যে নতুন মাল সব ভাই।
ওয়াও, দেখেন এই যে এইটাই আমরা একটু আগে দেখলাম না?
এই সিনারিগুলো দেখেন। জি জি জি, এগুলো আপনার কাস্টমার দেখলে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ করবে।
আচ্ছা আচ্ছা, যে কারো দেখলেই পছন্দ হবে কিন্তু এগুলো, দেখেন পুরো অ্যাম্বোস করা।
জি, এই যে দেখেন এমবোস হাতে বাজে, দেখছেন এমবোসগুলো হাতে বাজে,
আচ্ছা আচ্ছা, এগুলো সব অ্যাম্বোস করা।
সব এমবোস করা।
বা এগুলো স্কোয়ার ফিট হিসেবে কেমন প্রাইস আসে যদি একটু বলতেন?
স্কোয়ার ফিট হিসাবে আপনার তো আপনার
পঁচিশ ছাব্বিশ টাকা এরকম আসে নাকি আরো একটু?
হ্যাঁ পঁচিশ টাকা স্কোয়ার ফিট, কিন্তু ছাব্বিশ টাকা স্কোয়ার ফিট পড়ে, কিন্তু ওই যা ফিটিং চার্জ তিনশো টাকা আছে। তো টোটাল হ্যাঁ হ্যাঁ ফিটিং ফিটিং ছাড়া ছাব্বিশ টাকা মতো আসবে।
আচ্ছা, ওইটা মানে ফিটিং ছাড়া ধরেন পঁচিশ টাকা আসবে, ফিটিং ছাড়া ছাব্বিশ টাকার মতো আসবে।
হুম, যেটা চোদ্দোশো টাকা রোল, ওইটা আপনার পঁচিশ টাকা আছে, এটা আপনার পনেরোশো টাকা, একশো টাকা বেশি আছে।
আচ্ছা, খুবই সুন্দর, দেখেন একদম নিউ একটা ক্যাটালগ কিন্তু এটা।
যে এগুলো হচ্ছে বড়ি পাতা। জি, এগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি।
হুম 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 দেখতে পাচ্ছেন এগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এর পাশাপাশি ডিজাইনটা এখানে দেওয়া আছে, দেখেন যে আপনি যখন এটা ফিটিং করবেন কেমন লাগবে।
দেখেন, জি জি, এই কাজের পরে লুকিংটা আসবে, এইটা কাজ করার পরে লুকিংটা আসবে।
হ্যাঁ আচ্ছা, একটা ডিজাইনের ভিতর কয়েকটা কালার আছে কিন্তু।
জি, একটা ডিজাইনের মধ্যে কয়েকটা কালার আছে, দু তিনটা কালার আছে।
এইটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন আপনারা?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঁচ বছর গ্যারান্টি, আর এমনিতে আপনার দশ থেকে বারো বছর স্থায়িত্ব টু ডি ওয়ালপেপারগুলো।
ওয়াও, দেখেন খুবই সুন্দর।
আর যদি কেউ একটা আর কমে চায়, একটা কমে আছে, ওইগুলো আমরা দিতে পারবো। সবগুলো তো আসলে ভিডিওতে দেখানো যায় না।
এগুলো কিন্তু সব সাতান্ন স্কোয়ার ফিটের রোল হবে, তাই না ভাই?
জি, এই যে এগুলো সাতান্ন স্কোয়ার ফিটের রুম, যারা যারা রেস্টুরেন্ট আছে এটা এগুলো লাগাতে পারবে। দেখেন ভালো একটা লুক আসবে।
রেস্টুরেন্টের ডিজাইন করার জন্য এগুলো করতে পারেন।
জি জি,
অসংখ্য ডিজাইন আছে দেখেন, খুবই সুন্দর।
এগুলো হ্যাঁ, কুরিয়ার ক্ষেত্রে আমরা দিতে পারবো।
ঢাকার বাইরে যদি কেউ কুরিয়ার করে নিতে চায় সেটাও তো নিতে পারবে।
ও ক্ষেত্রে আপনার রুমের সাইজ বললে আমরা বলতে পারবো যে কটা রুম লাগবে, ওই ক্ষেত্রে আমরা এটা কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, ফি অল্প পরিমাণ হইলে সেটা তো নিজেরা ফিটিং করতে পারবে, এরকম কোনো ভিডিও আছে আপনাদের কাছে?
হ্যাঁ পারবে পারবে, এটা আইকাটা দিয়ে ফিটিং করা যায়, নিজেরও পারবে।
আচ্ছা, হয়তোবা যারা আসলে প্রফেশনাল তাদের মতো হবে না, কিন্তু আপনারা যদি অল্প পরিমাণ নিতে চান নিয়ে আপনারা ফিটিং করতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে, সমস্যা নেই।
ওকে,
হ্যাঁ ফিটিং করতে পারবে।
আর যারা বেশি লাগাতে চান তাদের জন্য তো একদম সরাসরি গিয়ে ভাইরা ফিটিং করে দিয়ে আসবে।
জি
পাশাপাশি ঢাকার ভিতরে ক্যাটালগ দেখার কোনো ওয়ে আছে কিনা?
জি, আমাদের সিস্টেম হচ্ছে আপনি কাস্টমার ফোন দিলে আমরা ক্যাটালগ বই দিয়ে কাস্টমার বাসায় পাঠা দেবো, ওখান থেকে কাস্টমার ডিজাইনগুলো চয়েস করতে পারবে।
হুম হুম হুম।
বা এছাড়া যদি কাস্টমার আমাদের বাসায় আসতে চায় ওই ক্ষেত্রে আসতে পারবে, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা,
তারপর কটা রোল লাগে, কত টাকা বিল আছে জানাবে, তারপরে ওই অনুযায়ী আপনার কাজ করে দিয়ে আসবে। এগুলো দেখেন খুব প্রিমিয়াম কোয়ালিটি।
কত সুন্দর ডিজাইন, এই যে এটাই এরকম করলে এরকম লাগবে ড্রয়িং স্পেসে।
জি জি, প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
এটা কিন্তু উডেন ফাইবার কিছুটা।
হ্যাঁ উডেন ফাইবার এগুলো।
ওয়াও, স্ট্যান্ডার্ড কিছু ডিজাইন আছে যেগুলা
এগুলো আপনার বেডরুমের জন্য ইয়ে হবে।
বেডরুমের জন্য খুবই সুন্দর।
হ্যাঁ, যে কাজে পরে এরকম ক্লিয়ার হবে।
হ্যাঁ, এই যে কত সুন্দর লাগতেছে দেখেন বেডরুমের জন্য।
এটা আর একটা কালার আছে, বেগুনি কালার।
আর সব কিন্তু গ্লিটার করা আছে এগুলা, দেখছেন, গ্লিটার করা, এমবস করা।
জি জি জি, এমবোস, হাতে এমবোস বাজবে, এমবোস করে এগুলো।
হুম, আর এইদিকে সব উডেন ফাইবার আছে যেগুলো অফিসে ইউজ করতে পারবেন আপনারা চাইলে,
এটা দেখেন, যারা অফিসে লাগাইতে চায় এগুলো লাগাইতে পারবে অফিসের জন্য।
অফিসিয়াল ডিজাইন করার জন্য। দেয়া দেওয়ালে অনেকেই মানে উড পোস্টিং করে।
এটা হচ্ছে কাজে পরে এরকম লাগবে।
হ্যাঁ ভাই, একটা রুম করতে কতদিন কয়দিন টাইম লাগে ভাই?
আপনার এই টু ডি লাগাইলে একটা রুমে আপনার একদিন হয়ে যাবে।
একদিনে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আর যদি আপনার বারো বারো রুম হয় ওই ক্ষেত্রে আপনার তো সতেরো আঠারো হাজার টাকা আসবে আর কি, যে বিগ সাইজ।
সতেরো হাজারটা পুরো রুম কমপ্লিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ এগুলো হচ্ছে বিগ সাইজ, জি পুরো রুম কমপ্লিট হয়ে যাবে,
আর চাইলে আবার যখন তখন আপনি কিন্তু এটা চেঞ্জ করতে পারবেন, কারণ রং করলে কিন্তু অনেক হ্যাসেল, এটা কিন্তু একদিনে আপনার কমপ্লিট হয়ে যাচ্ছে।
চেঞ্জ করতে পারবে। জি জি জি। এছাড়া আমাদের থ্রি ডি ফ্লোর আছে, থ্রি ডি, হ্যাঁ থ্রি ডি ফ্লোরটা দেখান।
থ্রি ডি ফ্লোর, তার মানে এই যে এইখানে আমরা যেটা দেখতেছি, তাই না ভাই?
জি জি জি,
এই যে এটা কি দিয়ে করলেন ভাই এরকম সুন্দর করে?
এগুলো হচ্ছে আপনার টাইলসের মতোই হবে, কিন্তু টাইলসের মতো জয়েন্ট হবে না, পুরো ফ্লোরে একটা হবে। হ্যাঁ কোনো জয়েন্ট হবে না।
মানে কোনো জয়েন্ট নাই, জয়েন্টলেস।
যেমন আপনার টাইলসে চব্বিশ ইঞ্চি বা ষোলো ইঞ্চি জয়েন্ট হয়, আমাদের এটা কোনো জয়েন্ট হবে না।
হুম হুম, আচ্ছা,
যেখানে আপনার হাতে একটা স্যাম্পল দেখতে পাচ্ছেন যে এরকম আপনার এটা সিনারি দেখতে পাচ্ছেন, এই সিনারিটাই বড় হবে। ফ্লোরে দেখেন পুরো ফ্লোরে একটা, কোনো প্রকার জয়েন্ট হয় নাই, একটা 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 হবে।
হুম হুম হুম, মানে যে ডিজাইনটা এনে পুরা ফ্লোর জুড়ে ওই যে ডিজাইনটা থাকবে,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ফাটবে না, এটা দেখেন অনেক, হ্যাঁ ভেঙে পড়ে যেতে পারে, অনেক শব্দ হয়েছে কিন্তু ফাটে নেই।
এরকম করে টাইলস ফেলাইলে ভেঙে গুঁড়া হয়ে যেত, ঠিক আছে?
যে দেখেন আরেকটা ফাটা ফালাচ্ছি, এই যে দেখেন।
দেখেন মানে কি পরিমাণ হেভি এগুলা, ঠিক আছে?
জি অনেক হেভি এগুলো ভাই, কোনো কাস্টমার যদি এটা ফাটাই দেখাইতে পারে ওনার পুরো ফ্ল্যাট আমরা ফ্রিতে করে দেবো।
এগুলো খরচ কেমন ভাই?
এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ভাইয়া, চারশো পঞ্চাশ টাকা একই প্রাইস,
চারশো পঞ্চাশ টাকা, যে ডিজাইন এনে একই প্রাইস, পার স্কোয়ার ফিট চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আজীবন মনে করেন ইউজ করবেন। আর গ্লেজটা কি, এগুলো কখনো মানে স্ক্র্যাচ পড়বে না, একদম আয়নার মতো সম্পূর্ণ।
জি না স্কেচ পড়বে না, স্কেচ পড়বে না। এই যে দেখেন এখানে আর সিনারি আছে, এই যে দেখেন।
এই যে ডিজাইন দেখেন, ডিজাইনের শেষ নাই, সব অ্যাপ্রক্সি ফ্লোর।
জি এপক্সি যে দেখেন এদিকে সিনিয়র আছে, গোল্ড বার আছে, গোল্ড, গোল্ডে যারা গোল্ডের নিতে চায়, হ্যাঁ যারা ডলফিন মাছ নিতে চায় ডলফিন মাছও নিতে পারবে।
ওয়াও, যে বাচ্চাদের, যারা বাচ্চাদের ফ্লোর করতে চান, গোল্ড বার, গোল্ডের দোকানের জন্য নিতে পারেন। এই যে এইদিকে বাচ্চাদের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইনের জন্য ভাইদের সাথে যোগাযোগ করলেই হবে, তাই না? আপনাদের কাছে তো অসংখ্য ডিজাইন আছে।
জি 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 হ্যাঁ, এছাড়া আমাদের কাছে আছে আপনার থ্রি ডি ফোম প্যানেল। যারা ওই যে চায়না আপনার এই দেখে যে চায়না যা লাগাই দিতেছে ইটের উপরে ব্রিক্সের উপরে বা ডেমো হলে ওইগুলো আমাদের কাছে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেক আছে দেখে যে ইটের উপর লাগাই দিতেছে, আসলে এটা ইটের উপর লাগালে থাকে না, এটা হচ্ছে আপনার প্লাস্টার করার পরে লাগাইতে হয়।
এই যে প্লাস্টারের উপর লাগাইলে কোনো রং টং কিছু করা লাগবে না, ঠিক আছে?
জি, কিছু কিছু করা লাগবে না এগুলো।
এটা আঠা আছে পিছনে না ভাই?
হ্যাঁ, এটা পিছনে আঠা আছে, আঠা যুক্ত এটা, এই যে দেখেন, হ্যাঁ যে কেউ লাগাইতে পারবে, এই যে দেখেন।
আঠাটা খুলে যে কেউ লাগাতে পারবে, ঠিক আছে? ওয়াও, খুবই দারুণ আঠা কিন্তু এগুলো।
জি, এইগুলো হচ্ছে পিস হিসাবে।
এগুলো কি স্কোয়ার ফিটে না পিস হিসেবে?
এই যে দেখেন একটা পিসে আপনার থাকে আড়াইশ ইঞ্চি বা আঠাশ ইঞ্চি সাইজ, একটা পিস তিনশো পঞ্চাশ টাকা।
পিস কত করে ভাই এগুলো? হুম হুম, এই যে দেখেন স্টোন বসানো আছে সাথে, এটা সফট অনেক, ঠিক আছে, খুবই সুন্দর।
জি জি, এটা হচ্ছে আপনার যদি কেউ রুমে লাগায়, এটা হচ্ছে যে বাচ্চারা দেখা গেছে আপনার ওয়ালে বাড়ি খেলে মাথার মধ্যে আঘাত খাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সফট এগুলো, খুবই সফট,
এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাচ্চাকে সেফ দিবে, যদি এটা ওয়ালে লাগায় ওইক্ষেত্রে সেফটি দিবে, এটা আপনার আঘাত আনবে না মাথাতে বাচ্চা যে ওয়ালে বাড়ি।
সেফটি দেওয়ার জন্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ফোম জাতীয় কিছুটা, ঠিক আছে, ফোম প্যানেল।
হ্যাঁ, এটা হচ্ছে ফোম প্যানেল, হ্যাঁ পিভিসি ফোম প্যানেল ম্যাটেরিয়াল।
ওকে, এই যে একটা এখানে অসংখ্য ডিজাইন আছে কিন্তু ভাইদের।
জি, এরকম অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে। এটা হচ্ছে বিক্সের, এই যে দেখেন।
ওয়াও, দেখেন এটা কিন্তু ব্রিক সম্পূর্ণ, গোল্ডেন বর্ডার,
জি, এখানে আছে আরেকটা ডিজাইন আছে এখানে, এই যে একই একই যে ডিজাইন যেটা নেয় সবগুলো একই প্রাইস।
প্রতি পিস একই প্রাইস না ভাই? এগুলো লংজিভিটি কেমন?
এগুলো হচ্ছে আপনার পনেরো বছর গ্যারান্টি, এর মধ্যে লাইফ টাইম স্থায়িত্ব। আর এগুলো হচ্ছে ওয়াটার প্রুফ, সাবান পানিতে ওয়াশ করতে পারবে।
ওয়াটারপ্রুফ,
আর এটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, এটা আমাদের হ্যাঁ সিলিং এ লাগানো আছে এটা।
সুন্দর একটা ডিজাইন দেখেন। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন সিলিং এ, ঠিক আছে, অনেকে মানে সিলিং ডিজাইন করেন, এগুলো লাগাইলে কিন্তু সিলিং ডিজাইনের আর দরকার নাই।
জি জি হ্যাঁ, এখানে সিলিং, মাথার উপরে সিলিং এ লাগানো আছে। জি জি জি। আর যারা আছে বাচ্চাদের রুমে লাগাতে চায়, এই যে এবিসি আছে কার্টুন, না এটা হচ্ছে শুধু ওয়াল আর সিলিং এর জন্য, এটা হচ্ছে বাচ্চাদের রুমের জন্য।
এটা কি ফ্লোরে ইউজ করতে পারবে? ওয়াল, আচ্ছা, বাচ্চাদের রুমে এবিসি,
যে এবিসি আছে, কার্টুন আছে, প্রজাপতি আছে, হ্যাঁ বাচ্চাদের রুমে এটা লাগাইতে পারবে।
অসংখ্য ডিজাইন আছে দেখেন।
ডিজাইনের শেষ নেই, অনেক ডিজাইন আছে। আসলে আমাদের মোবাইলে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আরও ডিজাইন পাঠিয়ে দেবো কাস্টমারকে।
আচ্ছা, এখানে দেখেন অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন। আপনারা যে কোনো ডিজাইন দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভাইরা কিন্তু আপনাদের ডিজাইন পাঠিয়ে দিবে, আপনারা চুজ করে অর্ডার করতে পারেন, সমস্যা নেই।
জি জি,
পাশাপাশি অফিসে এসেও কিন্তু আপনারা এগুলো চয়েস করতে পারেন।
এই যে দেখেন অসংখ্য ডিজাইন আছে,
অসংখ্য ডিজাইন আছে, ওকে, ডিজাইনের শেষটাই কিন্তু দেখেন।
এটা নিজেরাই লাগাইতে পারবে, এগুলো আপনার ভাইরাল জিনিস, ঠিক আছে।
হুম হুম হুম, খুবই সুন্দর,
হ্যাঁ, ভিডিও ছাড়লেই ভাইরাল হয়ে যায় এগুলো।
খুবই সুন্দর। এটা সাইজ একটু বড় মনে হচ্ছে ভাই,
জি, এটা হচ্ছে আপনার এক ইঞ্চি দুই ইঞ্চি বড় আছে, এটা তিরিশ ইঞ্চি।
দাম কি একই থাকবে?
হ্যাঁ, দাম একই, দাম একই,
দাম একই, ওকে।
দাম একই, যেটা নেয় সবগুলো একই প্রাইস।
আচ্ছা, অনেক কালার, অনেক কালার আছে, ঠিক আছে, যার যেমন লাগে কোয়ান্টিটি যার যত লাগে দিতে পারবেন তো, তাই না?
কালারের শেষ নাই, প্রচুর কালার আছে। জি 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 জি, কাস্টমার চাহিদা অনুযায়ী আমরা দিতে পারবো।
ওয়াও,
কাস্টমার শুধু স্ক্রিনশট মেরে দেবে যে কোনটা পছন্দ, আমরা ওই অনুযায়ী এটা দিয়ে দেবো।
করে দিতে পারবেন।
হ্যাঁ, কাস্টমার নিজেও ফিটিং করতে পারবে, বা এছাড়া তো আমাদের লোকদের ফিটিং করে, এক্ষেত্রে আপনার প্রতি পিসে তিরিশ টাকা দিতে হয় মিস্ত্রি চার্জ।
আচ্ছা, হুম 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 আমরা সব ডিজাইনগুলোই দেখাই দিচ্ছি, আপনার যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
জি জি, এখন সবগুলো তো আসলে দেখানো সম্ভব না, আমাদের এই এই হোয়াটসঅ্যাপ না আমরা আরও ডিজাইন পাঠিয়ে দেবো।
ভিডিও আসলে অনেক বড় হয়ে যায়, ঠিক আছে।
জি জি জি,
আচ্ছা, তো ভাইদের কোনো অফ ডে আছে অফিসে?
হ্যাঁ, আমাদের অফ ডে বলতে বুধবারে অফ ডে, কিন্তু এমনিতে আসতে পারবে, আউটগেট দিয়ে আসতে পারবে। এছাড়া যারা উডেন ফ্লোর করতে চায় উডেন ফ্লোর করতে পারবে, কম খরচের ভিতরে।
এগুলো সব উডেন ফ্লোর।
হচ্ছে এগুলো হচ্ছে আপনার একশো আশি টাকা স্কোয়ার ফিট।
এটা কি বোর্ড দিয়ে করা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে এমডিএফ বুক,
আচ্ছা, এগুলো কত করে? একশো আশি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ একশো আশি টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে ম্যাটের, হ্যাঁ ফিটিং সহ একশো আশি টাকা, ফিটিংসের একশো সত্তর টাকা।
এটা ফিটিং ফিটিং সহ নাকি ফিটিং ছাড়া?
এই হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে এমডিএফ বোর্ডের ইয়ে তৈরি, ঠিক আছে, ম্যাটেরিয়াল।
আচ্ছা, দশ টাকা ফিটিং আসতেছে এমডিএফ দিয়ে।
হ্যাঁ, পানি কিছু হবে না, ওয়াটার প্রুফ এগুলা।
এটা পানিতে তো কিছু হবে না, তাই না?
হ্যাঁ, আবার অনেকে আছে আর্টিফিশিয়াল গাছ লাগাইতে চায়, ওখানে আর্টিফিশিয়াল গাছও আছে, এই যে দেখেন আর্টিফিশিয়াল গাছ, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা আছে, একশো চল্লিশ পঞ্চাশ বিভিন্ন রেটের আছে, ওটা থিকনেসের উপরে রেটটা হয়।
ওয়াটারপ্রুফ, ওকে। আর্টিফিশিয়াল ঘাস, এখানে আর্টিফিশিয়াল ঘাস আছে। এগুলো স্কোয়ার ফিট কত করে ভাই? থিকনেসের উপর ডিপেন্ড করে প্রাইসটা হয়।
জি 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 জি
এই ছিল মোটামুটি কালেকশন। আপনারা যদি কেউ আসতে চান সরাসরি অফিসে চলে আসবেন, এখানে এসে কালেকশন দেখবেন। অনেকে প্রবাসে আছেন বা ঢাকার অনেক দূর থেকে ভিডিও দেখেন, তারা কিন্তু চাইলে ভিডিওতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদের ডিটেলস ইনফরমেশন দিয়ে দিবে।
জি।
তো ভিডিওটা আজকে আর বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।